আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো মাঝে মাঝে সমাজের সেন্সেশনাল ইস্যুগুলো নিয়ে আমি আপনাদের সামনে আসি, আমার ব্যক্তিগত যুক্তিতর্ক মতামতগুলো তুলে ধরি। তো আজকে যে বিষয়টা নিয়ে আসছি সেটা এক ধরনের খুবই লজ্জাজনক, আর মানে বলার আগে আসলে আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা সাধারণ মুসলমান আছি, ধর্মের প্রতি আমাদের যে ভালোবাসা, শ্রদ্ধাবোধ, সেই জায়গা থেকে যখন চিন্তা করি, তো কিছু কিছু মানুষ আছেন যারা ধর্মকে লিডিং করেন বা ইসলাম ধর্মকে যারা আসলে মানে একদম ফ্রন্টলাইন থেকে যারা ধর্মকে মানুষকে চেনানোর দায়িত্ব যাদের আছে, যাদের কাছে আমরা আমাদের বাচ্চাদেরকে দেই যে তারা যাতে ভালো একজন মুসলমান হয়ে, ভালো একজন আলেম হয়ে সমাজের এবং দ্বীনের খেদমত করার তৌফিক অর্জন করে। তো বেসিক্যালি আমরা মাদ্রাসা শিক্ষাটা দিই। বর্তমানে সারা বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা নিয়ে নানান ধরনের বিতর্ক কিন্তু আমাদের এখানে যারা শিক্ষকতায় নিয়োজিত আছেন সেই সব মানুষগুলো নানান ধরনের বিতর্ক জন্ম দিয়েছে ইতিমধ্যেই। সেই নুসরাত রাফির বিষয় থেকে শুরু করে এই ইদানিং ধরে যে ঘটনাটা আমি আপনাদের সামনে আনছি, যে আমাদের চুয়াডাঙ্গায় মাদ্রাসা ছাত্র আবির হোসেনকে ওই মাদ্রাসারই সুপার মুফতি আবু হানিফ, এই লোক বাচ্চাটাকে আপনার দ্বিতীয় শ্রেণীর ছাত্র ছিল আবির, সাত থেকে আট বছর, তো তাকে দীর্ঘদিন ধরেই উনি আসলে ধর্ষণ করে আসতেছিল। এই বিষয়টা নতুন না, এটা বাংলাদেশের অনেক মাদ্রাসাতে এই ঘটনাটা হয়, যদিও এটা জানাজানি হয় না। মেয়েদের বেলায় এটা যতটা সিরিয়াস হয়, ছেলেদের বেলায় এটা একটা কমন একটা ডিজিজ আপনার পরিণত হয়ে গেছে। তো এটা অনেক সময় যে লজ্জার ভয়ে ছোট ছোট বাচ্চারা থাকে বলে না, ঠিক আছে। হুজুরদের এই ধরনের একটা ক্যারেক্টার বিভিন্ন সময় বাংলাদেশে দেখা যায়। সব হুজুর যে খারাপ আমি র্যান্ডমলি বলছি না, বাট অধিকাংশ ক্ষেত্রে হুজুররা বেসিক্যালি এই ধরনের কাজগুলো করেন। তো গত মঙ্গলবার থেকে মাদ্রাসা ছাত্র আবির, সে বেসিক্যালি যে মাদ্রাসাটার নাম হচ্ছে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার কয়রাডাঙ্গা গ্রামের নুরানি হাফিজিয়া মাদ্রাসার ছাত্র ছিল আবির হোসাইন। মঙ্গলবার সন্ধ্যার পর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো এক পর্যায়ে তার বাবা যখন বিষয়টা সিরিয়াসলি নেন আর এলাকাবাসী, তখন এই মাদ্রাসার যিনি প্রধান এই মুফতি আবু হানিফ সাহেবকে পুলিশের কাছে সোপর্দ করা হয়। পুলিশ যদিও তাকে ওদিন অ্যারেস্ট করে, কিন্তু আনুষ্ঠানিকভাবে তাকে গ্রেপ্তার দেখায়নি। আজকে চার দিন পর শুক্রবারে তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখানো হয়েছে। তো তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে আসলে ঘটনার পিছনের কারণ কি, কেন তিনি হত্যা করেছেন আবিরকে। তো তার জবানবন্দিতে বিষয়টি এরকম যেভাবে আসছে খুবই লজ্জাজনক, ন্যাক্কারজনক বাংলাদেশের ইসলামিক শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা বোর্ড, হাফিজিয়া মাদ্রাসার জন্য, যে মানুষ এমনিতে এখন অনেকটা ইসলাম বিমুখ, আবার আরবি লাইনে পড়াশোনা করাতে চাচ্ছে না তাদের মতো কিছু কালপ্রিটের জন্য। তো তার বক্তব্য ছিল দীর্ঘদিন যাবৎ তিনি আবিরকে আসলে ধর্ষণ করে আসতেছিলেন। তো আবির বিষয়টা মাঝে মাঝে তার বন্ধুদের সাথে শেয়ার করেছিল। তো এই বিষয়টা যখন তার কানে আসে তখন তিনি আসলে বিষয়টা থেকে নিজেকে বাঁচানোর জন্য আবিরকে তিনি গলা টিপে হত্যা করেন। তারপর সারা বাংলাদেশে যে ছেলে ধরা গুজবে অনেক মানুষ প্রাণ হারাচ্ছে, সেইটাকে তিনি আসলে একটা পলিসি হিসেবে ব্যবহার করেন। আমি এই বিষয়টা অনেক লাইভেই বলেছি আমার অনেক ভিডিওতে, যে এই গুজবটাতে অনেক মানুষ অনেক ধরনের ক্রাইম করতেছে, ক্রাইম করে এটাকে ছেলে ধরা বা গলা কাটা হিসাবে কিন্তু ঝুলাই দিচ্ছে। তো তিনি আবিরকে গলা টিপে হত্যা করে তার কল্লা কেটে তিনি আপনার যে মাদ্রাসা আছে সেখান থেকে কিছু দূরে, ও দূরে মাদ্রাসা থেকে দূরে আমবাগানের ভিতরে আবিরের এই যে আপনার কি বলে মাথাবিহীন লাশ ওইখানে রাখে, আর তার মাথাটা আলাদা একটা জায়গায় পুকুরের মধ্যে মাথাটা ফেলে দেয়, ঠিক আছে। তো সেখান থেকে পরবর্তী সময় আবিরের লাশটা উদ্ধার হয়। তো তিনি বলেন যে তিনি আসলে নিজেকে বাঁচানোর জন্য, আর বর্তমান সময়ে গলা কাটা বিষয়টা এতটাই স্ট্রংলি সামনে আসছে যে তিনি চাচ্ছিলেন যে এটার আড়ালে যাতে ওই ঘটনাটা আপনার মানে ডুবে যায়। তো তাকে পুলিশ অ্যারেস্ট করেছে আনুষ্ঠানিকভাবে, এখন তার সম্পর্কে সামনে আসছে। তবে এই আবু হানিফ তিনি একজন সাধারণ কর্মকর্তা না। মামলার তদন্তকর্তা শেখ মাহবুবুর রহমান বলেন, দুই হাজার তেরো সালে দামুরহুদায় পুলিশের উপর একটি ভয়াবহ মামলার এজাহারভুক্ত আসামি কিন্তু আবু হানিফ, মুফতি আবু হানিফ সাহেব। বাংলাদেশে অসংখ্য মুফতি আছেন, ইসলামী শিক্ষায় পড়াশোনা করা খুবই কঠিন আমি জানি। তো তারপরেও এই ধরনের মুফতিরা যখন কোনো একটা মাদ্রাসার প্রধান হয় বা নুসরাত হত্যার যিনি প্রধান আছেন বা আরো বিভিন্ন জায়গায় এই ধরনের ক্লেমগুলো আসছে। তো আপনারা অনেকে জানেন মাদ্রাসার শিক্ষা বোর্ডটা কিন্তু বেসিক্যালি সরকারের অধীনস্থ, কিন্তু সরাসরি না, তাদের একটা আলাদা শিক্ষা কওমি বোর্ড আছে। তো এগুলার ব্যাপারে মনিটরিং করার জন্য বেশিরভাগ সময় সুশীল সমাজের কিছু নাস্তিক তো বলেন, তো নাস্তিকদের ওই জায়গাটাকে আমরা আরো স্ট্রং করে দিচ্ছি যে এই ধরনের বিষয়গুলো যখন সামনে আসে স্বাভাবিক। বাংলাদেশে এক শ্রেণীর মানুষ চাচ্ছে যে ইসলামিক শিক্ষা ব্যবস্থাটাতে আমূল পরিবর্তন আনতে, সেই শিক্ষা ব্যবস্থাটা চেঞ্জ করতে। তো এই ধরনের মুফতি হানিফ সাহেবদের মতন মানুষদের জন্য ইসলামিক শিক্ষা ব্যবস্থা, ইসলামিক যেই কালচার, সেগুলো আসলে হুমকির মুখে। এই দেশে দুই লক্ষের উপরে পীর আছে যাদের ভণ্ডামিপনায়, বেদাতিপনায় মানে সঠিক ইসলাম আজ মানুষের মধ্যে বিভ্রান্তি ক্রিয়েট করছে, ভালো বক্তারা জায়গা পাচ্ছে না, ঠিক আছে। তো আমার মনে হয় যে আমাদের প্রত্যেকের জায়গা থেকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। এমন না যে তার বিরুদ্ধে প্রতিবাদ করলে সেটা কোনো খারাপ হবে বা অন্য একজন করলো সেটার বিরুদ্ধে, একটা মেয়ের বিরুদ্ধে ধর্ষণ হলো। তো আমি চাচ্ছি যে তার আইনের সর্বোচ্চ ধারায় সর্বোচ্চ শাস্তি হোক আর শিক্ষণীয় শাস্তি হোক, যাতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেসব মাদ্রাসাতে বাকিরা যারা শিক্ষাদান করেন তারা যাতে আসলে বিষয়টাতে সাবধান হন বা বিষয়টাতে সচেতন হন। তো আপনি ছবিগুলো একদম প্রথমে আপনারা নিশ্চয় দেখেছেন, আবিরের ছবি দেখেছেন, মাদ্রাসা শিক্ষক আবু হানিফের ছবিটা দেখেছেন। এই ভিডিওটা শেয়ার করবেন যাতে ভাইরাল হয়। এই ধরনের মাদ্রাসা শিক্ষকদের বিরুদ্ধে আমাদের এটা একটা প্রতিবাদী অনলাইন অনলাইন প্রতিবাদ, যে এই বিষয়গুলো আসলে সামনে নিয়ে আসতে হবে। তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি কি দিবে সেটা জানি না, কারণ নুসরাত রাফির যিনি মেইন আসামি তাকেও আসলে এখন ওই ধরনের মামলা চলতেছে, ঘটনা আরও এরপর বিশটা চলে আসছে। এই ঘটনা হয়তো ঘটনার আড়ালে কতটুকু থাকবে জানি না, তবে তাদেরকে আইনের ধারায় এনে কঠিন শাস্তি দেওয়া উচিত। আর আপনার সন্তানকে মাদ্রাসা দেওয়ার আগে ওইখানে শিক্ষকতায় যারা নিযুক্ত আছেন সেই সম্পর্কে ভালো করে জেনে শুনে তারপর আপনার সন্তানকে দিবেন। তো আজ এ পর্যন্তই। যাওয়ার আগে অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।